গত রবিবার পানাগড় মিত্র সংঘ ক্লাব মাঠে উদ্বোধন হলো বারোটি ক্রিকেট দলকে নিয়ে চতুর্থ বর্ষের আইপিএল ধাঁচের পিপিএল ক্রিকেট লিগ টুর্নামেন্টের। এদিন পানাগড় বাজার মিত্র সংঘ ক্লাব মাঠে প্রদীপ প্রজ্বলন করে পিপিএল ক্রিকেট লিগের শুভ উদ্বোধন করলেন পশ্চিম বর্ধমান জেলার পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি, কাঁকসা থানার আইসি প্রসূন খাঁ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এবং পিপিএল ক্রিকেট লিগ টুর্নামেন্টের কমিটির সভাপতি পল্লব ব্যানার্জি ও কমিটির অন্যান্য সদস্যরা। এদিন পিপিএল টুর্নামেন্টের খেলা দেখতে মাঠে ভিড় জমিয়েছিলেন এলাকার ক্রিকেট প্রেমী মানুষেরা। এছাড়াও এদিন বিকালে পিপিএল ক্রিকেট লিগ টুর্নামেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড়দের উৎসাহ দিতে মাঠে আসেন বাংলা টলিউডের অন্যতম নায়িকা কৌশানী মুখার্জি। বিকালে পানাগড় মিত্র সংঘ ক্লাব মাঠে এক ঝলক কৌশানীকে দেখতে পানাগড় বাসিন্দাদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা। কৌশানী মুখার্জি এদিন বলেন, তিনি ক্রিকেট খেলা দেখতে খুব ভালোবাসেন। এখন সারা বিশ্বের মানুষের কাছে অত্যন্ত প্রিয় খেলা ক্রিকেট। পিপিএল টুর্নামেন্টের সভাপতি পল্লব ব্যানার্জি জানান, এই খেলা চার দিন ধরে চলবে। সমগ্র দুর্গাপুর মহকুমার প্রত্যন্ত গ্রামের ছেলেদের নিয়ে এই খেলাটি শুরু হয়েছে। আগামী দিনে এই টুর্নামেন্টকে আরও বড় আকারে নিয়ে আসার চেষ্টা করবেন। এছাড়াও তিনি জানান, এই টুর্নামেন্টের শেষ দিনে মাঠে উপস্থিত থাকবেন টলিউড অভিনেত্রী তথা বিধায়িকা সায়ন্তিকা।
ব্যক্তিগতভাবে প্রচন্ড ভালোবাসি ক্রিকেট দেখতে, আর আহ, আমি অনেক সময় ইডেনেও যাই ক্রিকেট দেখতে লাইভ। সো আমার মনে হয় এটা বিশ্বজুড়ে সবার খুবই প্রিয় একটা স্পোর্টস। আর আহ, যেভাবে আ- মানে আমি লাস্ট দুটো ওভার দেখলাম, একদম টান টান ছিল। তো আমার মনে হয় যে এই যে কে হারবে, কে জিতবে, কে ক্যাচ মিস করবে আর কে লাস্ট ওভারে বাজিমাত করে বেরিয়ে যাবে, ঠিক ওই দুটো রান তিনটে রানের গ্যাপে, আমার মনে হয় সেটা সব থেকে বেশি আহ, মানে উত্তেজনাজনক হয়। সো আমার খুবই ভালো লাগলো আজকে এখানে এসে, আর আহ, এত সুন্দর ট্যালেন্টেড লোকেরা আছে। তো আমার মনে হয় যে এইভাবেই আহ, বাংলা থেকে ট্যালেন্ট যাতে আরো আগামী দিনে এগিয়ে আসুক, আর আহ, আবারও বাংলার মুখ আহ, উজ্জ্বল করে আবার যেন ট্রফি ধরতে পারে বাংলারই কেউ। মনে হয় আহ, এটা যথেষ্টভাবেই আহ, সফল, আর এটা যদি সবাই করতে পারে তাহলে আরো ভালো হয়, কারণ আহ, আহ, এতে সবারই আহ, মানে মঙ্গল আমার মনে হয়। কারণ যতটা আমরা আহ, নিজেদের অ্যাক্টিভিটিস ওপর ফোকাস করতে পারবো, ততটা আমরা নিজেদেরকে গ্রুম করতে পারবো। আহ, তো আমার মনে হয় ডেডিকেশন আর ডিটারমিনেশনটা তখনই হবে যখন ডিস্টারবেন্সটা দূরে থাকবে। তো সেটা যদি নিয়ে থাকে কোনো উদ্যোগ, তাহলে খুবই ভালো।
সামনেটা একটু খালি করে দাও।
বিকেল আজকে সারাদিন Panagarh Premier League season four two thousand ফাইভের খেলা আজকে থেকে শুরু হলো। সকাল দশটায় শুরু হয়েছে খেলা, এই পাঁচটার সময় খেলা শেষ হলো। সকালবেলায় পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি এবং বিশিষ্ট অতিথিরা আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে খেলার সূচনা করেছিল। সেকেন্ড হাফের লাস্ট খেলার শেষ মুহূর্তের এক ওভার ছ ওভার আগে চলচ্চিত্রের নায়িকা কৌশানী মুখার্জি এসেছিল এবং এলাকার সমস্ত গুণীজনরাও ছিল সব। আজকে তারা এলো খেলা। আজকে পাঁচটা টিমে পাঁচটা খেলা হলো, চারটা টিম খেললো, দুটো টিম আজকে বিদায় হয়ে গেল, আর দুটো টিম রয়ে গেল। প্রচুর উৎসাহ ছিল, আপনারা তো দেখেছেন, আপনারা ছবিগুলো দেখাবেন। এবং কৌশানীকে পেয়ে মানুষ খুব খুশি হয়েছে আজকে। এবং মানে উনি যে বলেছিল আমি উৎসাহ দিতে আসবো প্লেয়ারদের এবং সাধারণ মানুষের, সত্যিই সবাই আজকে উৎসাহিত হয়েছে। এটুকু উনি সমস্ত মানুষের সঙ্গে মিলেমিশে একাকার করে দিয়েছেন আজকে। এবং ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দিয়েছে আজকে দুজন ম্যান অফ the ম্যাচকে। এইভাবেই আমাদের পানাগড় প্রিমিয়ার প্রথম দিনের খেলা শেষ হলো। সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ ফাইনাল খেলা হবে। উনিশ তারিখ ওই বিকালবেলায় চলচ্চিত্রে আরেক অভিনেত্রী বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি আসবে। আপনারা সকলে মাঠে আসুন, খেলা দেখুন। আজকে মোবাইলের যুগে গ্রামাঞ্চল থেকে উঠে আসা ছেলেদের যে কত প্রতিভা এই খেলার মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে, অনেকে প্রশংসা করেছে সেই সমস্ত ছেলেদের। আর খেলাকে সাপোর্ট করুন, যাতে খেলা আমরা পানাগড় প্রিমিয়ার লিগ আরো দীর্ঘজীবী করতে পারি। আপনারা সকলে আশীর্বাদ করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মুখী তো হয়েছে ছেলেরা। এখন দেখবেন ম্যাক্সিমাম মাঠে এই যে আমাদের খেলাটা আজকে আমরা ছ মাস থেকে প্রিপারেশন করেছি। পাঁচ মাস আগে আমার দুর্গাপুর সাব ডিভিশনের প্লেয়াররা গোটা থানা, বুদবুদ থানা এলাকা এবং আউসগ্রাম থানা এলাকার প্লেয়াররা রেজিস্ট্রেশন করেছে, নাম নথিভুক্ত করেছে। এটা আইপিএল এর ধাঁচে টোটাল খেলাটা হয়েছে। প্রত্যেক খেলোয়াড় এখানে পারিশ্রমিক পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিসের কাছ থেকে এবং তারা প্রত্যেক দিন মাঠে প্র্যাকটিস হচ্ছে। আপনি দেখবেন ওখানে গোবিন্দপুর বলে একটা মাঠ আছে, ওখানে দেখবেন প্রতিদিন খেলা হয়, তিরিশ চল্লিশটা ছেলে প্র্যাকটিস করে এবং বিভিন্ন জায়গায় ছেলেরা প্র্যাকটিস করে। এরকম টুর্নামেন্টগুলো আজকে হচ্ছে বলে আজকে সারা পশ্চিমবঙ্গে এই এই লিগ, এই ধরনের লিগ সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। এবং আজকে খেলার মাঠে না, আপনি খেলার দোকানগুলোতে যাবেন না, কি বিক্রি, সেল, জার্সি, বল, বুট, ক্রিকেটের ব্যাট, উইকেট, প্রচুর বিক্রি আছে। আমি সেদিন গেছিলাম, দেখতে দেখলাম প্রচুর ভিড়, দশ জনের পর আমি তাদের সাথে মানে জিনিসপত্র কেনার সুযোগ পেলাম। তখনই বোঝা গেলাম যে খেলা মাঠমুখী ছেলেরা হয়েছে আজকে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।